আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস Menaril 8, যার জেনেরিক হচ্ছে বেটাহিস্টাইন। এটি আমাদের বমি বমি ভাব এবং অন্যান্য যে সমস্যা রয়েছে তার জন্য গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Menaril 8, যার আগে বলেছি, যার জেনেরিক হচ্ছে বেটাহিস্টাইন। এটি মেনিয়ারের রোগ, ভেস্টিবুলার ডিসঅর্ডারের চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এটি প্রাথমিকভাবে ভার্টিগো, টিনিটাস, টিনিটাস মানে হচ্ছে কানে বাজানো এবং শ্রবণ শক্তি হ্রাসের মতো লক্ষণগুলি উপশম করার ক্ষমতার জন্য স্বীকৃত। এখন আমরা জানবো যে এই Menaril 8 mg ট্যাবলেটটি বা বেটাহিস্টাইন কিভাবে কাজ করে। বেটাহিস্টিন প্রাথমিকভাবে দুটি হিস্টামিন রিসেপ্টর সাবটাইপের মাধ্যমে এর প্রভাব প্রয়োগ করে। নাম্বার 1, H1। বেটাহিস্টিন H1 রিসেপ্টরগুলিতে আংশিক অ্যাগনিস্ট হিসাবে কাজ করে, যা ভিতরের কানের মধ্যে রক্তনালীতে অবস্থিত। এই রিসেপ্টরগুলিকে উদ্দীপ্ত করে বেটাহিস্টিন ভাসোডিলেশনের রক্তনালীগুলির প্রশস্তকরণ প্রচার করে এবং অভ্যন্তরীণ কানের মাইক্রোসার্কুলেশনের রক্ত প্রবাহ উন্নত করে। H3 receptor. বেটাহিস্টিন কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে অবস্থিত H3 রিসেপ্টরগুলির প্রতিপক্ষ হিসেবে কাজ করে। এই রিসেপ্টরগুলি সাধারণত হিস্টামিন, ডোপামাইন এবং অ্যাসিটাইলকোলিনের মতো নিউরোট্রান্সমিটারের মুক্তিকে বাধা দেয়। H3 রিসেপ্টরগুলিকে ব্লক করে বেটাহিস্টিন এই নিউরোট্রান্সমিটারের মাত্রা বাড়ায়, যা ভারসাম্য সংশোধন করতে এবং ভার্টিগো কমাতে সাহায্য করে। এরপর আমরা জানবো যে এটার ব্যবহার কি কি। নাম্বার 1, ভার্টিগো। বেটাহিস্টিন ভার্টিগো আক্রমণ ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা কমাতে বিশেষভাবে কার্যকর। এটি অভ্যন্তরীণ কানে রক্ত প্রবাহ উন্নত করে এবং এন্ডোলিম্ফ্যাটিক তরলের চাপকে স্বাভাবিক করার মাধ্যমে এটি অর্জন করে, যার ফলে ভারসাম্য প্রক্রিয়া স্থিতিশীল হয়। টিনিটাস। বেটাহিস্টিন টিনিটাস উপশম করতে পারে, যা প্রায়শ মেনিয়ারের রোগে ভার্টিগো থাকে, যদিও সঠিক প্রক্রিয়াটি সম্পূর্ণরূপে বোঝা যায় না। এটি বিশ্বাস করা হয় যে অভ্যন্তরীণ কানে উন্নত রক্ত সঞ্চালন রিং বা গুঞ্জন শব্দের উপলব্ধি কমাতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
শ্রবণ শক্তি হ্রাস। যদিও বিটাহিস্টিন শ্রবণ শক্তি হ্রাসের জন্য একটি নিরাময় নয়, এটি মেনিয়ারের রোগে আক্রান্ত রোগীদের শ্রবণ শক্তি স্থিতিশীল করতে সহায়তা করতে পারে। অভ্যন্তরীণ কানের চাপ কমিয়ে বিটাহিস্টিন ককলিয়ার কোষের আরো ক্ষতি প্রতিরোধ করতে পারে। এরপর যে আমরা জানবো যে এই Menaril ট্যাবলেটটির ডোজ বা সেবন বিধি, এটা কিভাবে খেতে হয়। সাধারণ ডোজগুলো প্রতিদিন 4 মিলিগ্রাম থেকে 48 মিলিগ্রাম পর্যন্ত 2 বা 3 ডোজে বিভক্ত। সঠিক ডোজ লক্ষণগুলির তীব্রতা এবং চিকিৎসার প্রতি রোগীর প্রতিক্রিয়ার উপর নির্ভর করে থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। Menaril তার ব্যতিক্রমী নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, পেটে ব্যথা, মাথা ব্যথা ইত্যাদি। গর্ভাবস্থায় এবং বুকে দুধ খাওয়াচ্ছে এবং মায়েদের জন্য বিটাহিস্টিন নিরাপত্তা সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত হয়নি। অতএব এটি শুধুমাত্র তখনই ব্যবহার করা উচিত যদি সম্ভাব্য সুবিধাগুলি ঝুঁকির চেয়ে বেশি হয় এবং সর্বদা একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর নির্দেশনায়। Menaril 8 হল মেনিয়ার রোগ এবং অন্যান্য ভেস্টিবুলার ডিসঅর্ডার ব্যবস্থাপনার জন্য একটি মূল্যবান ঔষধ। সুতরাং যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা যদি Menaril 8 ট্যাবলেটটি খেতে চান তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিনটি সেবন করবেন অথবা একজন স্বাস্থ্য সেবা কর্মীর সাথে যোগাযোগ করে মেডিসিনটি সেবন করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর যদি Menaril সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আপনাদের কমেন্টসগুলো আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।